নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের একই রকম সবজির স্বাদ বদল করতে আজকে আমি নিয়ে এসেছি চিচিঙ্গার একদম ঘরোয়া খুবই সাধারণ রান্না, তবে স্বাদে একটু অন্যরকম ইউনিক একটি রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে ভাত বা রুটি দুটোর সাথেই। আর রান্নাটা করার জন্য প্রথমেই এখানে নিয়েছি চিচিঙ্গা। চিচিঙ্গার গায়ে যে পাতলা খোসাটা থাকে সেটা একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। তো এইভাবে আমি সমস্ত চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে তারপর চিচিঙ্গাটা আমি কেটে নিয়েছি। তো চিচিঙ্গাটা দেখুন একদম ছোট ছোট পাতলা পাতলা করে কেটেছি। আর এই রান্নাটাই কিন্তু এই রকম ছোট ছোট করে কাটলেই বেশি ভালো হবে। এবার রান্নাটা করার জন্য প্রথমেই কড়াই গরম করে নিয়ে এর মধ্যেই দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নিয়ে এখানে দেখুন আমি বড় একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন এই রকমভাবে পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গাটা দিয়ে এবার ভালো করে একটু নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা যেমনি সহজ তেমনি কিন্তু মজার। এই এক পদ দিয়েই ভাত কিংবা রুটি দুটোই কিন্তু খাওয়া হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা সবজির গায়ে খুব ভালো করে নুনটা ঢুকে যায়। এবার একটা ঢাকা দিয়ে চিচিঙ্গাগুলো ভাজবো। ততক্ষণে এদিকে একটা মশলা বানিয়ে নেব। তাই এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে, সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। এবার এটা আমি শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মশলাটা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটার মশলার স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়। তো মশলাটা আমি বেটে নিলাম। এইদিকে চিচিঙ্গাটা কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা খুলে নেড়েচেড়ে দিয়েছিলাম। আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। চিচিঙ্গাটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, এর যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। পাত্রটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম, যাতে করে মশলাটা নষ্ট না হয়।
মশলাটা দিয়েও কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। চিনিটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু কাঁচা জিরে দেওয়া হয়েছে তাই আর একটু সময় নিয়ে ভাজবো। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে এটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে আর নরম হয়ে গেছে সবজিটা। মাঝে মধ্যে ঢাকাটা খুলে আমি নেড়েচেড়েও দিয়েছিলাম, তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর রান্নাটা কিন্তু হয়েই গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে খেতেও যেমনি ভালো হয়, গন্ধটাও তেমনি সুন্দর হয়। সর্ষের তেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আরেকবার মিশিয়ে নিচ্ছি, যাতে সব সবজির মধ্যে সর্ষের তেলটা ভালো করে মিশে যায়। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। রান্নাটা একদম ইউনিক একটি রান্না। চিচিঙ্গার এই রেসিপিটি থাকলে কিন্তু গরম গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। শুধু গরম ভাত নয়, আপনারা কিন্তু রুটি দিয়েও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর চিচিঙ্গার এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানান, খেয়ে তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।